আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি, পরিবারের সবাইও ভালো আছে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, দ্রুত ঘুম থেকে উঠলাম কারণ অনেকটা কাজ ছিল, রান্না বান্না ছিল। তারপরে গতকাল কোনো রান্না বান্না করিনি, ওই যে খিচুড়ি রান্না করছিলাম ওই খিচুড়ি তো আর রান্না বান্না করিনি, যা ছিল ওরা খাইছে, আমি আর রাত্রে খাওয়া দাওয়া তেমন একটা করিনি। তো সকালে উঠে নাস্তা তৈরি করে ফেলছি, তো আজকে আর নাস্তা দেখালাম না। এখন হচ্ছে গিয়ে তোমাদের ওই কিছু কাপড় ছিল, কাপড়গুলো ধুয়ে দিলাম। মানে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, আর আমি 9টা বাজে উঠছি, এখন 9টা বাজে না, সরি, এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়ির ব্যাটারিটা কয়দিন পর পরই চলে যায়, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। 11:30 থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো রান্না বান্না শুরু করি। আর হালকা পাতলা কিছু বাজার করে এনেছি, আরও কিছু বাজার করব বিকেলে, দেখি। তো কিছু কাপড় ধোয়ার ছিল, সব কাপড় চোপড় ধুয়ে দিছি, নাস্তা টাস্তা খেয়ে ফেলছি। দোকানপাটের যা আনার ছিল হালকা পাতলা সেগুলো নিয়ে আসছি, আর বাকিটা সন্ধ্যার পর কিংবা সন্ধ্যার আগে গিয়ে নিয়ে আসবো, দেখি। আবার আজকে কিছু জামা আসার কথা, অনলাইনে জামা অর্ডার দিছিলাম, তো সেগুলো আসার কথা, তো যদি আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করছি, সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, খারাপ যদি লাগে তাহলে কমেন্ট করে জানিও যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগেনি, এইটুকু অন্তত বলে দিও। তো চলো ভিডিওটা শুরু করছি।
রান্না করব হচ্ছে গিয়ে আলু দিয়ে। এটা নলা মাছ না রুইয়ের বাচ্চা আমি জানি না এটা কি বলে, তবে আমি যেটা জানি সেটাই বললাম, আর হয়তো নলা হতে পারে। তো এই মাছটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব ভালো সুন্দর করে। আর একটু মাছটা বেশি নিয়েছি যাতে দুই বেলা সুন্দর হয়ে যায়, যাতে দ্বিতীয়বার আর কিছু রান্না করতে না লাগে। আর রান্না করতে মনও চাচ্ছে না, মানে পরের বার আর রান্না করতে মন চায় না, মানে এইরকম টাইপের একটা কথা। তো মাছ টাছ ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মাছে হলুদ লাগিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আলুটাকে আগে ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু মশলাটাকে সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে গিয়ে ঝোল দেব, কারণ আলুটা সেদ্ধ হতে, আমার তরকারি আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি আগে টমেটোটাকে দিয়ে কালারটা একটু সুন্দর করে এনেছি, তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে দিলাম। তো দেখো আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে আসছে, তো এখন আমি পানিটা দিয়ে দেবো। তো গরম পানি না, হালকা নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো গরম পানি দিতে পারলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়, খেতে বেশি মজা লাগে। তো এখন আমি ঝোল দিয়ে দিছি। আর মাছটা আমি ভেজে ফেলছি। আর তো আমার আলুটার বলক এসে পড়ছে আর আলু হয়েও গেছে। তো এখন আমি এটাতে তরকারিটার মধ্যেই আমি মাছটা দিয়ে দিব, তেল সহ, মাছের যে ভাজা তেলটা আছে সেইটুকু সহই আমি দিয়ে দিব। এতে তরকারির ঘ্রাণটা আরও সুন্দর আসে। তো মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করব, ঝোলটাকে একটু কমাবো, তারপরে হচ্ছে গিয়ে আমি মাছটা নামাবো। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিব, কারণ ভাতটা যত দ্রুত রান্না করতে পারবো ততই ভালো। আর ভাত রান্না করতে অবশ্য বেশিক্ষণ সময় লাগে না, আজকে আরও কম সময় লাগবে, কারণ আজকে আধা পট চাল দিয়েছি আর কিছু ভাত আছে।
এখন বাজে হচ্ছে কি 6টা। আর দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে যে ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে একটু দোকানে গেছিলাম। তো দোকান থেকে কিছু সদাই বাজার আনার ছিল, কারণ ঈদ এসে পড়ছে আর সপ্তাহখানিক বাকি নেই, 4-5 দিন বাকি। তো এখন যদি না করি কেনাকাটাগুলি তাহলে 1-2 দিন পর গরুর সামনে এসে পড়বে, মানে গরুর সামনে যেয়ে আসলে রান্না বাজার করা সম্ভব না। তো গিয়ে বাজারগুলো করে নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী বাজার করছি। একটার মধ্যেই সব বাজার আছে, যা যা আনার সব নিয়ে আসছি, শুধু পোলার চালটা আনার বাকি আছে। এখানে হচ্ছে গিয়ে ডিম, আচ্ছা ডিমটা এখানে রেখে দিই, ডিমটা ফেটে যাবে তাই না। আর এখানে আছে হচ্ছে গিয়ে দুধ আনছি 1.5 কেজি, 1.5 কেজি দুধ আনছি। আর হচ্ছে গিয়ে 1 লিটার তেল আনছি, তেল ছিল অবশ্য তাও আবার আনছি। আর এইখানে হচ্ছে গিয়ে মশলা, বাদাম যা যা লাগে সব মশলা টশলা। তারপরে হচ্ছে গিয়ে আর এগুলো হচ্ছে গিয়ে সেমাই 2 প্যাকেট করে আনছি, আর 1 প্যাকেট নুডলস। তো রসুন দরকার, হুইল পাউডার, একটা নীল, আর হচ্ছে গিয়ে রসুন। এই দেখো, তো এই হচ্ছে গিয়ে বাজার, ঈদ বাজার।
আসার সময় আবার একটু ক্ষুধা লাগছিল, যেহেতু সন্ধ্যাই হয়ে গেছে, সন্ধ্যার আগে গিয়েছি আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টাইমে তো একটু ক্ষুধা লাগেই। তো কী আনবো কী আনবো ভাবতেছিলাম, তো দেখলাম যে চোখের সামনে কাঁঠাল পড়লো। তো কাঁঠাল এই মানে কাঁঠাল বের হয়েছে এখন, কিন্তু এখনও কোনো কাঁঠাল খাইনি। তো এই হচ্ছে কি প্রথম কাঁঠাল খাওয়া। তো কাঁঠালটা অনেক ভালো ছিল, খুবই মিষ্টি ছিল, খেয়ে খুবই স্বাদ হয়েছে, খুবই ভালো লাগতেছিল। তো আমি যেহেতু বাইরে থেকে আসছি, কাদামাটি সব আমার শরীরে লেগে গেছে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে কাদা ছিল, আবার একটু বৃষ্টি নামছিল, যার কারণে আর হচ্ছে গিয়ে ওই কাপড়টা পরে থাকতে পারিনি, ওইটা আবার ড্রেস চেঞ্জ করে ফেলছি। আর পার্সেল তো বললাম, দুপুরে সকালেই বলছিলাম যে পার্সেল আসবে, তো সেই পার্সেলটাই আসলে তোমাদের সাথে আর কি দেখছি, খুলেই দেখছি।
তার কারণ অনেক সময় আমরা যেটা দেখি বা যেটা বলি সেটা সবসময় আসে না, বা অন্যরকম একটা ড্রেস দিয়ে দেয়, তখন ওটা হচ্ছে গিয়ে সমস্যা হয়ে যায়। আর হোম ডেলিভারিতে এই একটা সুবিধা যে তুমি চাইলে দেখে নিতে পারবে, যদি ভালো না লাগে রিটার্ন দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে পারবে, ব্যাস এইটুকুই হচ্ছে কি কথা। আর পছন্দ হলে তো আর কোনো কথা নেই। তো আমি যে চারটা থ্রি পিস অর্ডার দিয়েছিলাম সেই চারটাই আসছে, এখানে আর অন্যরকম ব্যতিক্রম কিছু ছিল না। আমি যেরকম দেখেছি যেরকম দিয়েছি সেরকমই সুন্দরই এসেছে। আর থ্রি পিসগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল, কম প্রাইসে ছিল, অফার প্রাইস ছিল, তো এই জন্য আমি আর কি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো নিয়ে নিছি, দেখতেও ভালো লাগতেছিল। এই থ্রি পিসগুলো সুন্দর করে দেখে সুন্দর করে নিলাম। আর এই হচ্ছে গিয়ে থ্রি পিসগুলো, তো সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।